হরে krishna বন্ধুরা, কেমন আছো? এই কদিন না আমি তোমাদের সামনে আসতে পারিনি, দিদির শরীরটা একটু খারাপ ছিল, তাই আমার ভিডিওই করে দিতে পারিনি। কোনো ব্যাপার না, আমি আবার চলে এসেছি। আজকে তো একাদশী, তাই দেখো মা আমাকে স্নান করিয়ে দিচ্ছে। জানো তো, অনেক দিন আগে মা আমাকে স্নান করিয়ে দিয়েছিল, তারপর থেকে দিদি সবসময় স্নান করিয়ে দেয়। কিন্তু আজকে একটু সমস্যার জন্য দিদি স্নান করাতে পারলো না, দিদি ভিডিও করে দিচ্ছে। অনেক বক বক করলাম। এবার দেখো মা আমার গায়ে প্রথমে মধু দিচ্ছে, হেভি মিত্তি মিত্তি। কিন্তু জানো তো আমার ভয় লাগে, আমার গাটা যদি চ্যাট চ্যাট করে আর পিঁপড়ে ধরে তখন তো আমায় কামড়ে দেবে। তারপরে দিয়ে দিল অগ্র। এইটার গন্ধটা কি সুন্দর, কি করে বলবো। যেদিন আমার গায়ে দেয় সেদিন সারা ঘরে শুধু এই গন্ধটাই বেরোতে থাকে। এই জানো তো, তোমাদেরকে চুপি চুপি একটা কথা বলি, এই যে বিশাল শীত পড়েছিল, আমি না অনেকদিন এমন গেছে যে স্নান করিনি, বিশাল শীত করে, এখনো করছে কিন্তু কমে গেছে শীতটা। এবার মা আমাকে স্নান করিয়ে নিক, তারপরে দেখা করব। আমার প্রচন্ড লজ্জা লাগছে। এরপরের ভিডিওতে আমার সাজগোজ নিয়ে আসবো, ততক্ষণ তোমরা চ্যানেলে চোখ রাখো। হ্যাঁ, টাটা।